New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। ভাদ্র মাসের শেষ শনিবারে ধর্মীয় ভাবগম্ভীর পরিবেশে অনুষ্ঠিত হল বয়েলখানা বাজার শনি পুজো কমিটির চতুর্থ বর্ষ শনি পুজো। jalpaiguri-র এই পুজোকে ঘিরে সকাল থেকে ভক্ত সমাগমে মুখর হয়ে ওঠে গোটা এলাকা। পুরোহিতের মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে শুভ মুহূর্তে পূজার্চনা, অঞ্জলি, পরে অনুষ্ঠিত হয় আরতি ও প্রসাদ বিতরণ। কমিটির সদস্যরা বলেন, শনি পুজোর মাধ্যমে আমরা এলাকায় শান্তি, সৌহার্দ্য ও ধর্মীয় সম্প্রীতির বার্তা দিতে চাই। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন jalpaiguri বিশিষ্ট নাগরিক, সমাজকর্মী ও স্থানীয় জনপ্রতিনিধিরা। পুজোর সুষ্ঠু ব্যবস্থাপনায় স্বেচ্ছাসেবকদের সার্বক্ষণিক তৎপরতা লক্ষ্য করা যায়। সমগ্র অনুষ্ঠানটি মেলে ধরেছে শনি উপাসনার আধ্যাত্মিক তাৎপর্য এবং সমাজের প্রতি একটি পুজো কমিটির দায়বদ্ধতা ও নিষ্ঠা। বয়েলখানা বাজার শনি পুজো এখন শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং এলাকার গর্ব ঐক্যের প্রতীক হয়ে উঠেছে।
আমাদের আজকে বলখানা বাজারে যে শনি পূজাটা হয় প্রায় 4 বছর, আজকে 4 বছর হচ্ছে। 2022-এ শুরু হয়েছিল, আজকে 4 বছর হচ্ছে। প্রতিবারই নিষ্ঠার সাথে আমাদের এই শনি পূজাটা করা হয়। আর প্রায় 3 কুইন্টাল চাল ডালের খিচুড়ি করা হয়। অনেকে মানে 3টার পরের থেকে আমাদের মানে ভোজন শুরু হবে। এলাকাবাসী বাজার থেকে দেয়।
আপনার নামটা বলবেন?
সুরজ পাসওয়ান।
বলছি আপনাদের তো বারের পুজো হচ্ছে, কি বলবেন?
না, আমাদের বারের পুজো 2022 থেকে আমরা করি। সমস্ত পাড়ার থেকে আর আমাদের বন্ধুবান্ধবরা আছে বাজারে, ওরাও একসাথে আমরা একভাবে সুন্দরভাবে করি। আর আমাদের 3 কুইন্টাল চালের খিচুড়ি বিতরণ মানে ভক্তবৃন্দদেরকে দেওয়া হয়।
মানে আমার তো খুব আনন্দই লাগে, আসি আমরা সকাল সকাল এসে পূজা টুজা সব আয়োজন করি, এইটুকুই। এটাই আমাদের বছরে মানে বাজারের মধ্যে একটা পূজা।
এখানে বারের পুজো হচ্ছে এবং নবগ্রহ শান্তি সংস্থান হচ্ছে।
কিভাবে পুজোটা হচ্ছে, কিভাবে?
এখানে ধনযশ মোক্ষলাভের পূজা হয়, সাথে ব্যবসায়ী সমিতিরাও যুক্ত আছেন এবং পাড়ার প্রতিবেশী সমস্ত লোকজন আছেন। এখানে আয়ুবৃদ্ধি, ধনবৃদ্ধি, সকলে মঙ্গল কামনার্থে এই পুজোটা হয়। হ্যাঁ, এখানে নিয়ম সবই হয়। 108টা তুলসী পাতা দান আছে আমাদের এখানটায়, অষ্টবিংশতি।
এবং বিষ্ণু পূজা আছে, সাথে আপদ উদ্ধার মধুসূদন আছে, বাস্তু আছে, শ্রী বিষ্ণু নারায়ণ আছে, গোহ মহারাজ আছে, নবগ্রহ শান্তি সংস্থানের পার্থিবদেব শিব আছে।
Jalpaiguri merchant road, RB De complex, Subarna. এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, RB De complex, Subarna. আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।